शाम को हुआ था पिछले कुछ घंटों से इस समझौते का पाकिस्तान की ओर से घोर उल्लंघन हो रहा है भारतीय सेना जवाबी कार्रवाई कर रही है और इस सीमा अतिक्रमण से निपट रही है ये अतिक्रमण अत्यंत ही निंदनीय है और पाकिस्तान इनके लिए जिम्मेदार है हमारा मानना है कि पाकिस्तान स्थिति को ठीक से समझे और इस अतिक्रमण को रोकने के लिए तुरंत उचित कार्रवाई करें सेना ने इस स्थिति पर कड़ी नजर रखी हुई है और उसे किसी भी अतिक्रमण से निपटने के लिए ठोस और सख्त कदम उठाने के लिए आदेश दे दिए गए गुड इवनिंग আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমনা আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নাম্বার এইট থ্রি ফোর এইট এইট ফাইভ সেভেন ফাইভ সেভেন টু অথবা নাইন সেভেন থ্রি টু ফোর ফোর সেভেন ফাইভ সেভেন টু স্বপ্ন কম্পিউটার যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আরো অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্নাথ কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজকে কল করুন নাইন সেভেন থ্রি ফাইভ বা নাইন সেভেন গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বিল আইকানটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না